ভিসা প্রক্রিয়াকরণ ফি বাড়ালো ভারত। আগের ভিসা প্রক্রিয়াকরণ ফি বাড়িয়ে ১,৫০০ টাকা করেছে ভারত। আগামী ১০ আগস্ট থেকে বর্ণিত এই ভিসা প্রযোজ্য হবে বলে জানিয়েছে India visa application centre IVAC। এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে ভারতের ভিসা আবেদনের ফি ছিল ৮০০ টাকা। আইজ্যাক এক বিজ্ঞপ্তিতে জানায়, বিগত বছরগুলোতে উপকরণ ও পরিচালন ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির পরিপ্রেক্ষিতে বাংলাদেশি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে আইভিএসি জমা দেওয়ায় আবেদনের জন্য ভিসা প্রসেসিং ফি আগামী ১০ আগস্ট থেকে সংশোধন করে ১,৫০০ টাকা করা হবে। এই প্রসেসিং ফি ভিসা আবেদনের পরিচালনা সুবিধার্থে আইভিএসি কর্তৃক আরোপকৃত একটি সার্ভিস চার্জ। আইজ্যাক আরও জানায়, ২০১৮ সালের পর ভিসা প্রসেসিং ফি এই প্রথম সংশোধন করা হলো এবং সেবার মান ও অবকাঠামোগত উন্নতি অব্যাহত রাখতে এটি প্রয়োজনীয়। বিদ্যমান নীতি অনুসরণে ভারত সরকার বাংলাদেশের নাগরিকের জন্য কোনো ভিসা ফি নেয় না এবং সব বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা বিনামূল্যেই থাকবে।